দেখুন, গত কয়েকদিন ধরে ভূমিকম্পের নিউজ প্রতিদিনই আমাদের কানে আসছে। এমনকি বাংলাদেশে 36 ঘন্টায় 3বার ভূমিকম্প হওয়ার ঘটনাও ঘটেছে। তো চলুন জেনে নেই এই ভূমিকম্প থেকে বাঁচার কিছু ট্রিক্স, যা হয়তো আপনাকে ভূমিকম্প থেকে বাঁচাতে সাহায্য করতে পারে। ভূমিকম্প থেকে বাঁচার 10টি উপায়। নাম্বার 1, যদি আপনি কোনো বিল্ডিংয়ে থাকেন। যদি আপনি কোনো বিল্ডিংয়ে থাকেন এবং জায়গাটি কাঁপছে অনুভব করেন, তাহলে আতঙ্কিত হবেন না। শান্ত থাকুন এবং অন্যদের আশ্বস্ত করার চেষ্টা করুন। ভূমিকম্পের সময় কখনোই দৌড়াদৌড়ি করবেন না। Drop, Cover এবং হোল্ড এই তিনটি হচ্ছে ভূমিকম্পের প্রধান করণীয়। এতে আপনি যেখানে আছেন তার আশেপাশে কোনো শক্ত টেবিল থাকলে এর নিচে লুকিয়ে পড়ুন। এরপর আপনার হাত দিয়ে টেবিলটি শক্তভাবে ধরুন। মাথা এবং ঘাড় ঢেকে রাখার জন্য আরেকটি হাত ব্যবহার করুন। যদি ঘরে লুকানোর জন্য কিছু না থাকে তাহলে অন্তত জানালা থেকে দূরে থাকুন। এভাবেই কিছুক্ষণ বসে থাকুন ভূমিকম্প শেষ না হওয়া পর্যন্ত। এই নিয়মটি মনে রাখবেন, কারণ এটি আপনার জীবন বাঁচাতে পারে। নম্বর 2, যদি আপনি বাইরে থাকেন। যদি আপনি বাইরে থাকেন তাহলে মানুষকে সাহায্য করার চেষ্টা করুন এবং বাইরেই থাকুন। কোনো বিল্ডিংয়ে ঢোকার চেষ্টা করবেন না, ভুলেও দৌড়াবেন না। বাইরেই থাকুন এবং কারেন্টের লাইন থেকে দূরে সরে যান। উঁচু বিল্ডিং এবং রাস্তা থেকে দূরে গিয়ে আশ্রয় খুঁজে বের করার চেষ্টা করুন। এরপর আবারও Drop, Cover এবং হোল্ড নিয়ম অনুসরণ করুন। নম্বর 3, যদি আপনি গাড়িতে থাকেন। ভূমিকম্পের সময় গাড়িতে থাকা খুবই বিপজ্জনক। রাস্তায় আতঙ্ক হয়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই গতি কমিয়ে গাড়ি থামানোর জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে বের করুন। বিশেষ করে রাস্তার ধারে কারেন্টের লাইন এবং উঁচু ভবন এড়িয়ে চলুন। ভূমিকম্প না থামা পর্যন্ত গাড়ি থেকে বের হবেন না। নম্বর 4, আপনার ঘরকে ভূমিকম্পের জন্য গুছানো একটি ভালো আইডিয়া। প্রথমত, আপনার বেড জানালা থেকে দূরে সরিয়ে নেওয়া উচিত, কারণ এটি রাতে ভূমিকম্প হলে আপনার জীবন বাঁচাতে পারে। আপনার রুমের তাকগুলোকে শক্তিশালী করুন, যাতে ভূমিকম্পের সময় ভারী জিনিস আপনার উপরে না পড়ে। আপনার ঘরে থাকা কাচের জিনিসকে ঢেকে দিন, এটি আপনাকে গুরুতর আহত এবং রক্তপাত থেকে বাঁচাতে পারে। গ্যাস এবং পানির ট্যাঙ্কের লিক প্রতিরোধ করতে একটি প্রধান সুইচ ব্যবহার করতে পারেন। অতিরিক্ত অগ্নি নির্বাপক যন্ত্র, ব্যাটারি, টর্চ লাইট এবং শুকনা খাবার এনে রাখুন এবং একজন বিশেষজ্ঞ দিয়ে আপনার বাড়ির ভিত্তি পরীক্ষা করুন, যাতে ভূমিকম্পের সময় এটি পিছলে না যায়। নম্বর 5, যদি আপনি সমুদ্র সৈকতে থাকেন। যদি আপনি পানির কাছে কোথাও কম্পন অনুভব করেন তাহলে কি করবেন তা বলার অপেক্ষা রাখে না, কারণ ভূমিকম্প সুনামিতে রূপ নিতে পারে। তাই আপনার জিনিসপত্র গুছিয়ে উঁচু কোনো জায়গায় চলে যাওয়া ভালো। নম্বর 6, যদি আপনি হুইল চেয়ারে থাকেন। যদি আপনি হুইল চেয়ারে থাকেন এবং আপনি ভূমিকম্প অনুভব করেন তাহলে আশ্রয়ের জন্য চারদিকে তাকান। যত তাড়াতাড়ি সম্ভব কোনো নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা করুন। এরপর আপনার হুইল চেয়ারের চাকা লক করুন এবং আপনার মাথা ও ঘাড় হাত দিয়ে শক্তভাবে ধরে রাখুন। তাই এখানেও মনে রাখবেন, লক, Cover এবং Hold On. যদি আপনি কোনো স্টেডিয়ামে থাকেন। যদি স্টেডিয়ামে আপনার প্রিয় দলটিকে হঠাৎ করে খেলা বন্ধ করতে দেখেন তাহলে ভিড়ের মধ্যে আতঙ্কিত হবেন না, বরং আপনার সিটের সামনের জায়গায় মেঝেতে বসে পড়ুন। এরপর মাথা নিচু করে হাত দিয়ে মাথা এবং ঘাড়কে ঢেকে রাখুন। শান্ত থাকুন এবং অন্যদের আশ্বস্ত করুন।
নম্বর 8, যদি আপনি লিফটে থাকেন। যদি আপনি ভূমিকম্পের সময় লিফট দিয়ে বিল্ডিংয়ের বাইরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে জেনে রাখুন ভূমিকম্পের সময় কারেন্টের সমস্যা দেখা দেয়, আর এজন্য লিফট বন্ধ হলে আপনি আটকা পড়ে যাবেন। তাই লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে নিচে নামার চেষ্টা করুন, আর লিফটের মধ্যে আটকে গেলে মেঝেতে শুয়ে পড়ুন। লিফটটি আবার চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। নম্বর 9, যদি আপনি বিছানায় শুয়ে থাকেন। মাঝে মাঝে রাতে ভূমিকম্প হয়। যদি রুম কাঁপতে কাঁপতে ঘুম ভেঙে যায় এবং বুঝতে পারেন যে ভূমিকম্প হচ্ছে, তাহলে এই কাজগুলো করার চেষ্টা করুন। বিছানায় থাকুন, বালিশ দিয়ে মাথা ঢেকে রাখুন এবং যদি সম্ভব হয় তাহলে উপুড় হয়ে শুয়ে থাকুন। নম্বর 10, যদি আপনি ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন। যদি ভূমিকম্পের সময় বা পরে আপনি আটকা পড়েন এবং ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আসতে না পারেন, তাহলে বেঁচে থাকার জন্য আপনার যা করা উচিত তা হলো, আশেপাশে কংক্রিট থাকলে এটি সরিয়ে নিন। এটি কেবল ধুলা উড়াবে, এতে আপনার চোখ এবং ফুসফুসে বিষাক্ত গ্যাস ঢুকতে পারে। কাপড় বা পোশাক দিয়ে আপনার মুখ ঢেকে রাখুন। চিৎকার করবেন না, এটি ধুলোর কারণে বিপজ্জনক হতে পারে। যদি আপনার কাছে বাঁশি থাকে তাহলে এটি ব্যবহার করুন, যাতে উদ্ধারকারীরা আপনাকে খুঁজে পেতে পারে। তো এই ছিল আমাদের আজকের মতো 10টি পদ্ধতি যা ভূমিকম্পে আপনার প্রাণ বাঁচাতে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, ভিডিওটি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিন, যাতে আপনার সাথে সাথে তারাও সতর্ক থাকতে পারে। এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।